হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন কোনো রেসিপির সাথে। তো আজকে যে রেসিপিটা করব সেটা হলো কুমড়ো রেসিপি। তো কুমড়ো রেসিপিটা করব আমি সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে। আর আজকে যদি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা কুমড়োর প্রেমে পড়ে যাবে। তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, কুমড়ো রেসিপিটা করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, যাতে করে এটাতে একটু বেশি তেল লাগবে তার জন্য। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে নুন আর হলুদ। এরপর আমি ছোলা কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম। ছোলাটা সেদ্ধ করেই নেবে তোমরা, কাঁচা ছোলা ভাজলে সেই স্বাদটা পাবে না। ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এবার আমি তেলে ভেজে নেব। আমার বাবা একটা কথা বলতো, রান্নাতে যত মশলাই দাও না কেন, যত কায়দা করেই করো না কেন, আসল মশলাটা হচ্ছে কি মন। সে মন দিয়ে করলে পরে যে কোনো রেসিপি ভালো হয়ে থাকে, আর সেই সমস্ত রেসিপি খেলে মুখে লেগে থাকার মতনই রেসিপিটা তৈরি হয়। তো আমি আজকে সেভাবেই রান্নাটা করলাম। কিভাবে রান্না করব আমি সেটা কিন্তু আগে কখনো ভাবিনি, তবে নিজের মন থেকেই ভাবলাম আজকে একটুখানি কাঁচা ছোলা ভেজানো রয়েছে, তবে এইভাবে কুমড়োটা করে দেখি কেমন লাগে। সেভাবেই আমি রান্নাটা করেছি। তো এত সুন্দর হয়েছে না, মানে মুখে বলার মতো না। তোমরা অবশ্যই একদিন করে খেয়ে কমেন্টে এসে জানাবে রেসিপিটা কেমন খেলা। তো তোমরা দেখতেই পেলে আমি কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, আর এদিকে বেশ কিছুটা পেঁয়াজ আমি ভেজে নেব। পেঁয়াজ কিন্তু কুমড়োতে আমরা বেশি একটা খাই না, তবে আজকে একটু অন্যরকমভাবে করব বলে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা ডুমো ডুমো করে নারকেল আমি টুকরো করে রেখেছিলাম, সেই নারকেলটা আমি দিয়ে দিলাম। তো নারকেল ভাজাটা তেলের মধ্যে কেমন সুন্দর সেন্ট আসে আর চিবালে কী সুন্দর লাগে সেটা তো তোমরা সবাই জানো। তো দেখো ফিফটি পার্সেন্টের বেশি আমি ভেজে নিয়েছি ওগুলো। তারপর দিয়ে দিলাম কুমড়ো আর টমেটো একসাথে রেখেছিলাম, তো এটাও একটুখানি আমি ভেজে নেবো। সব কিছুই মোটামুটি একটু ভাজা ভাজা মতো করতে হবে, না হলে কাঁচা গন্ধটা যাবে না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর তোমরা কি এইভাবে এই রেসিপি কোনোদিন খেয়েছো? যদি খেয়ে থাকো কমেন্টে আমাকে জানাতে পারো। আর তোমরা কমেন্টে অবশ্যই নিজেদের মতামতগুলো জানাবে, আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। সন্ধ্যার পর যখন ফ্রি হই তখন আমি দেখি রে বন্ধুরা লাইক দিয়েছে কিনা, কিছু কমেন্টে লিখেছে কিনা। তো চেক করে যখন দেখি কেউ কোনো বন্ধু কমেন্ট করেনি তখন মনটা খুব খারাপ লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম মশলা। এতে যে মশলাটা আমি দিলাম এটাতে রেখেছি আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা। এতে কিন্তু আমি রসুন টসুন কিছুই দিইনি, তোমরা কিন্তু এটাতে রসুন দেবে না, তাহলে যে স্বাদ পেয়েছি আমি সে স্বাদটা কিন্তু তোমরা পাবে না। এবার দিয়ে দেবো ছোলাটা। ছোলাটা দেওয়ার পরও আমি বেশ খানিকক্ষণ একটুখানি মশলাগুলো কষানোর জন্য ভেজে নেব। আর বেশ কিছুটা বেশ এক হাতা মতো আমি দিয়ে দিলাম আলু ভাজা। আলু ভাজাটা আমি রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ দিয়ে যেরকম আলু ভাজা আমরা খাই সেরকমই কিন্তু আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা আমি এক হাতা মতো দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে আমি চিনিটাও কিন্তু দিয়ে দিলাম। এবার আরও বেশ এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নেব।
ভিডিওটা দেখার আগে হয়তো তোমরা ভাবতেই পারো কুমড়োর রেসিপি তো এমন আর কি হবে, সেটা আর কি দেখব। তবে এই ধারণাটা সাইড করে রেখে তোমরা রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করো, খুব ভালো লাগবে, আমি কথা দিলাম তোমাদের। তো দিয়ে দিলাম সামান্য মতো জল, এটাতে বেশি ঝোল ঝোল তো আর হবে না, একদম মাখা মাখা হবে। ভাজতে ভাজতে কুমড়োটা ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়েই গেছে, তাই অল্প পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করলাম তিন থেকে চার মিনিট। গ্যাসটা আমি মিডিয়াম আঁচেই রেখেছিলাম। তো দেখো কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে আর আমার ঝোলটাও কিন্তু টেনে গেছে। এবার যেটুকুখানি আছে গ্রেভি। তো এইভাবে রেসিপিটা তোমরা অবশ্যই একদিন ট্রাই করো। আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে জানাবে, আর এইভাবে তোমরা আমার পাশে থাকো। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ফিরে আসি পরের কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা।